একজন পেত্নীর প্রেমে পড়ে গেলাম। এই গল্পটা একবারে অদ্ভুত। যখন তুমি বুঝতে পারবে তোমার পাশেই একটা পেত্নী বসে আছে, তখন আসলে কি ঘটবে, এমন একটা রোমাঞ্চকর, সুন্দর, সাসপেনশনে ভরা একটা গল্প নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি গল্পটা পুরোটাই শুনবেন, ভালো লাগবে। এবং শেষে যা হলো পুরোটাই যদি জানতে চান, বুঝতে চান, তাহলে গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনলে ভালো লাগবে। আর এমন টাইপের গল্প অনেকের সাথে ঘটে থাকে, আর অনেক মানুষ আছে যারা চায় তাদের লাইফে এমন টাইপের গল্প তাদের লাইফে আসলে ঘটুক। সানি নামে একজন, রাত তখন বারোটা বাজে। সানি গ্রাম থেকে হেঁটে বাড়ি ফিরছিলেন। হঠাৎ দেখে এক মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। মেয়েটির চুলগুলো ছিল ছিন্নভিন্ন, পোশাক ছিল পুরনো দেখতে। মেয়েটি দেখতে ছিল অপূর্ব সুন্দর। তার সাথে আলাপে জানলাম তার নাম খুবই সুন্দর, মায়া। কিছুই বুঝতে পারলাম না, কিন্তু তাকে ঘিরে একটা অদ্ভুত শক্তি অনুভব করলাম আমি আমার নিজের মধ্যে। এরপর দেখা হলো, দেখা হতেই থাকলো দিনের পরে দিন। তারপর আমাদের দুজনের মধ্যে একটা গভীর প্রেম সৃষ্টি হলো। আসলে এভাবেই আমাদের দুজনের দিনের পরের দিন কথা দেখা হচ্ছিল। সেটাতে আমাদের দুজনের সময়গুলো খুব ভালো কাটছিল। এমতো অবস্থায় একদিন রাত দুটো অথবা আড়াইটার দিকে মেঘে জানালার ওপাশে ঘন কুয়াশায় ভরে গেছিল। ঘরের ঘড়ির কাঁটাটা যেন কিছুক্ষণ ধরে থমকে আছে। কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ ধমকা হাওয়া, বাতাসের দোলায় পর্দা নড়ে উঠল, জানালার দরজার পর্দা যেগুলো ছিল। বাট আমি খেয়াল করে দেখলাম আমার জানালা তো বন্ধই আছে। আমি জানি কিছু একটা আছে, ফিল করছিলাম আমি যে আমার ঘরের ভেতরে বা বাইরে আমার খুব কাছে কিছু একটা আছে যেটা আমি ফিল করতে পারছিলাম। মনে হচ্ছিল কেউ পাশে দাঁড়িয়ে আছে, ঠিক এমনটাই। ঠিক তখনই সেই কণ্ঠ, হঠাৎ করে মায়া বলে উঠল, আমি তো মৃত, তবুও তোমায় ভালোবেসে ফেলেছি, তাই আজ রাতেই তোমাকে নিয়ে যাব আমার জগতে। আমি একটু থতমত খেয়ে গেলাম, ঘাবড়ে গেলাম। আমি যেন জেগে উঠতে পারছিলাম না। পুরো রুমটা ঘূর্ণিময়, মাথার উপর কেমন জানি রুমটা ঘুরছে এমন ফিল হচ্ছে। কানের পাশে ঠান্ডা নিঃশ্বাসের একটা শব্দ পেলাম। তো মায়া বলল, তুমি কি ভাবছো আমি তো মৃত, তবে তোমার মনটা জানে। সে আমাকে বলছে যে তোমার মনটা জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। হঠাৎ চোখ মেলে দেখি কেউ আশেপাশে নেই, শুধু শূন্যতা আর শূন্যতা। চারপাশের দেয়াল থেকে ঝরে পড়ছে অশ্রু জল। জানালার কাচগুলোতে ভেজা আঁচড়ের দাগ কেটে আছে। ঘরের কোণে থেকে সেই মায়ার ফিসফিসানি। সে আমাকে বলছে, তুমি জানো না মৃত্যুর পরও ভালোবাসা মরে না, শুধু রূপ বদলে ফেলে। আমি চিৎকার করিয়েও পারছিলাম না। ঠোঁট নড়ছিল, কিন্তু কেন যেন শব্দ বেরোচ্ছিল না। একটা ঠান্ডা হাত আমার বুকের উপর। মনে হলো কেন যেন আমার হৃদস্পন্দটা থেমে যাচ্ছে। তোমার শ্বাসের আওয়াজ এখনও আমার মৃত হৃদয়ে সাড়া দেয়। জানালার ওপাশ থেকে মা বলে উঠল, ভয় পেও না, এই ভালোবাসা তোমার সব দুঃখ কষ্ট থেকে মুক্তি দেবে চিরদিনের জন্য। চারপাশে হালকা ধোঁয়ার আস্তরণ, বাতাস থেকে এক অজানা মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। আর ঠিক তখন ঘড়ির কাঁটাটা আবার চলা শুরু করলো। কিন্তু খেয়াল করলাম ঘরে আমি ছিলামই না, শুধু এক শূন্যতা, এক গভীর নিস্তব্ধতা। চলো তোমায় আমার জগতে নিয়ে যাই। আর বাতাসে ভেসে আসছিল সেই শেষ কণ্ঠ, চলো তোমায় আমার জগতে নিয়ে যাই। এখনো ঠিক জানি না মায়া আমার জীবনে ফিরে আসবে কিনা, কিন্তু আপনাদের মতো সবারই একটা প্রশ্ন থাকে, আমরা কি জানি কখনো আমাদের জীবনে এরকম পেত্নীর প্রেম আসবে কিনা, সেটা আমাদের জীবনের গল্প হয়ে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে কিনা। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। সাবস্ক্রাইব করবেন আমার জেপি স্টুডিও চ্যানেলটি এমন আরও ভয়ানক, রহস্যময় আর সুন্দর রোমাঞ্চকর গল্প শোনার জন্য আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আইকন বেলটি অন করে রাখতে ভুলবেন না।